স্বপ্নে লজ্জাস্থান দেখলে কি হয়? স্বপ্নে লজ্জাস্থান দেখা এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বলেন যে হুজুর আমি স্বপ্ন যোগে দেখেছি আমার নিজের লজ্জাস্থান অথবা অন্যের আমি যৌনাঙ্গ দেখেছি, আসলে এটা কি আমার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর? মনে রাখবেন, স্বপ্নে লজ্জাস্থান দেখার তিনটি ধরন হতে পারে। এক নাম্বার, কোনো ব্যক্তি যদি নিজের লজ্জাস্থান নিজে স্বপ্ন যোগে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার মেধাশক্তি, স্মৃতিশক্তি আস্তে আস্তে হ্রাস পেতে থাকবে। অর্থাৎ সে যে কোনো জিনিস মুখস্থ করার চেষ্টা করলে সেটা মুখস্থ হতে চাবে না, অথবা মুখস্থ করলেও সেটা বেশি দিন থাকবে না, অর্থাৎ স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়ার লক্ষণ। দ্বিতীয় নম্বর, যদি স্বামী স্ত্রীর লজ্জাস্থান অথবা স্ত্রী স্বামীর লজ্জাস্থান স্বপ্নযোগে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাদের মিল মহব্বত ভালোবাসার হৃদ্যতা বাড়িয়ে দিবেন। তৃতীয় নাম্বার, যদি অন্য কারো লজ্জাস্থান, সেটা বিপরীত লিঙ্গেরও হতে পারে অথবা স্বজাতি লিঙ্গেরও হতে পারে, যেমন পুরুষ পুরুষের লজ্জাস্থান দেখলো অথবা নারী নারীর লজ্জাস্থান দেখলো, যার জন্য একের অপরের লজ্জাস্থান দেখা বৈধ নয়, এমন কারো যদি লজ্জাস্থান কেউ দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় সে দুঃখ দুর্দশায় পড়বে, অর্থাৎ খুব অচিরেই তার উপরে কোনো একটা বিপদ আপদ আসতে চলছে, যার ফলে সে খুব দুঃখ কষ্টের ভিতরে জীবনযাপন করতে হবে, অসচ্ছল একটা জীবনযাপন করবে। তো এই জন্য স্বপ্নে যারা লজ্জাস্থান দেখেছেন বিষয়টা কিন্তু ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। অবশ্যই বুঝে শুনে তারপর আপনার ব্যাখ্যাটা বুঝে নেবেন। যদি কোনো ক্ষেত্রে আপনার ব্যাখ্যাটা অস্পষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা আমরা নিজে, বিশেষ করে আমি নিজে কিতাব থেকে অধ্যয়ন করে বুঝে শুনে তারপর দিয়ে থাকি। অবশ্যই মনে রাখবেন, যারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবেন আপনি সেখানে কয়েকটি বিষয় উল্লেখ করবেন। এক নম্বর আপনার নাম, দ্বিতীয় নম্বর বয়স, তৃতীয় নম্বর পেশা, চতুর্থ নম্বর আপনি বিবাহিত কিনা, এবং পঞ্চম নম্বর স্বপ্নটা আপনি কখন দেখেছেন। এই কয়েকটি বিষয় যদি উল্লেখ করে আমার কাছে মেসেজ করেন ইনশাল্লাহ আমি নিজেই সেগুলোর উত্তর দিয়ে দিব। এবং কোনো ক্ষেত্রে যদি বিষয়টা একেবারেই কমন হয় তখন সেক্ষেত্রে হয়তো বা কারো ক্ষেত্রে ভিডিওর বার্তার লিঙ্ক দিয়ে দেই, কারো ক্ষেত্রে আছে যে আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা উত্তর দিয়ে দেয়। বিভিন্ন সময় কিন্তু এভাবে হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়ে দেওয়া হবে।